প্যারিসে প্রবাসী বাংলাদেশীদের সম্মানার্থে বিএফসি লা কর্নভ ফুটবল ক্লাবের দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার স্থানীয় সময় বিকালে আইসা প্রো হলে বিপুল সংখ্যক ক্রীড়ামোদী, রাজনৈতিক, সামাজিক, সাংবাদিক ও বিভিন্ন শ্রেণীর মানুষের উপস্থিতিতে এ দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। ফ্রান্স থেকে আমাদের সহকর্মী নাজিরা শিলা জানান, আয়োজক সংগঠনের সভাপতি হোসেন আহমেদের সভাপতিত্বে ও শাহেদ আহমেদের পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সলিডারিটিতে আজি ফ্রান্সের প্রেসিডেন্ট যুব কাউন্সিলর এন.কে নয়ন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন লা কর্নভ মেরির প্রো মেয়র আবু বকর। প্রধান বক্তা হিসাবে বক্তব্য রাখেন সংগঠনের প্রধান উপদেষ্টা আয়সা প্রো পরিচালক ওবায়দুল্লাহ কয়েস, বাংলা প্রেস ক্লাবের সভাপতি এনায়েত হোসেন সোহেল, ফ্রান্স বাংলাদেশ ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি হাসান শাহ, জালালাবাদ অ্যাসোসিয়েশনের ফ্রান্সের সহ সভাপতি লুলু আহমেদ, সাংবাদিক মান্নান আজাদ, সাংবাদিক লুৎফর রহমান বাবু, সাংবাদিক আবু তাহের দুলাল, সাংবাদিক সাবুল আহমেদ ও ছড়াকার লোকমান আহমেদ আপন প্রমুখ। পরে সংগঠনের 10 বছর পূর্তি উপলক্ষে বাংলাদেশিদের সম্মানার্থে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। উপস্থাপনায় ছিলাম আমি ইয়াসমিন, Surma TV 24।